আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে এখন সচল ফোনটা আছে, আমি এখন এটা পানির মধ্যে চুবিয়ে দিব, ঠিক আছে?
হুম,
আচ্ছা দিলাম ভাই, কিছু হবে না তো?
না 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 দেন, যত খুশি ততবার চুবাইতে পারেন।
ফালাই দিলাম তো ভাই ফোনটা, এটা কিন্তু সচল ফোন।
এই যে একটা ছবি তুললাম, আর এই যে ভিডিও রেকর্ডিং হচ্ছে, আপনি চাইলে ভিডিও রেকর্ড করতেও পারবেন।
আচ্ছা এখন কিন্তু আন্ডার ওয়াটারে আমার ভিডিওটা রেকর্ড হচ্ছে, ঠিক আছে? এই যে আমাকে দেখা যাচ্ছে, এই যে লাইভ আমি ভিডিওটা আপনাদের দেখাই।
ভিডিও তেরো মেগাপিক্সেল ক্যামেরা আছে এটাতে, পঞ্চাশ ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা পাবেন এটাতে।
আচ্ছা
তো আদারওয়াইজ আপনার এই বাজেটে যদি বা চোদ্দ পনেরো হাজার টাকায় যে পঞ্চাশ মেগাপিক্সেল যে ক্যামেরা থাকে, তার তুলনামূলক হচ্ছে আমাদের এটা ক্যামেরাটা অনেকটা বেস্ট।
আচ্ছা, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমি ফোনটা নিয়ে যেতে পারবো আপনাদের থেকে।
জি জি
ছয় হাজার তিনশো এমএচ এর ব্যাটারি প্লাস আপনার হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জিংও আপনারা দিয়ে দিচ্ছেন, বক্সের মধ্যে প্রোভাইড করছেন অফিসিয়াল ফোনে।
জি জি
আপনারা কিন্তু এই যে ক্যামেরার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, খুবই জোস। ভাইয়ারা একটা ভাইয়া একটা পোজ নিচ্ছে, দেখি ভাইয়া একটা ছবি তুলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি Realme অফিসিয়াল শোরুমে। আজকে আমরা আপনাদের জানাবো দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি মাসে Realme কোন কোন মডেলগুলি অ্যাভেলেবেল আছে, তাদের প্রাইসগুলো কিরকম। আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন স্বাধীন ভাই। তো স্বাধীন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন বছর চলে আসলো, আপনাদের বর্তমানে কি কি ফোন অ্যাভেলেবেল আছে আর আপনাদের বর্তমানে প্রাইস কত? যেহেতু অনেক ফোনের প্রাইস আপডেট করা হয়েছে, আপনাদের ফোনের প্রাইসটা কি আপডেট করা হয়েছে?
না, অল মডেল কিছু আপডেট করা হয়নি, বাট কিছু মডেল আছে যেটা কাস্টমার যে ডিমান্ডেবল থাকে ওই ফোনগুলি আপনার আপডেট করা হয়েছে আর কি।
আচ্ছা ঠিক আছে, তো আমাদের এক এক করে আজকে কোন মডেলটা দিয়ে শুরু করবেন একটু যদি শুরু করতেন।
আচ্ছা, যদি আমি লো রেঞ্জ থেকে শুরু করি তাহলে হচ্ছে নোট সেভেন্টি বলি, যেটা কাস্টমার খুবই চাহিদা ভালো, অল্প টাকার মধ্যে আপনার অলমোস্ট সব কিছু ফিচার্স পাবে এই ফোনটার মধ্যে।
আচ্ছা
যেটা দাম হচ্ছে আপনার এখন চার চৌষট্টি বারো হাজার নয়শো নিরানব্বই টাকা, আর চার একশো আঠাশ হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি ভালো প্রাইসেই পাওয়া যাচ্ছে Realme official phone.
even এটা Battery তো ভালো, ছয় হাজার তিনশো M H battery.
Realme Note series গুলো মানে একটু পাওয়ারফুল একটা, মানে এটা মানে কারণ যে প্রাইসে এগুলো লঞ্চ হয় সেই প্রাইসে অনেক ভালো মোটামুটি দেয়।
হ্যাঁ, এটা আলাদাভাবে একটু দেখা হয় এটা।
তো এটা ক্যামেরা কত মেগাপিক্সেল ইউজ করা হয়েছে?
আচ্ছা, ক্যামেরা নিয়ে যদি বলি, তেরো মেগাপিক্সেল ক্যামেরা আছে এটাতে, পঞ্চাশ ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা পাবেন এটাতে।
আচ্ছা
তো আদারওয়াইজ আপনার এই বাজেটে যদি বা চোদ্দ পনেরো হাজার টাকায় যে পঞ্চাশ মেগাপিক্সেল যে ক্যামেরা থাকে, তার তুলনামূলক হচ্ছে আমাদের এটা ক্যামেরাটা অনেকটা বেস্ট।
আচ্ছা আচ্ছা, এটা ব্যাটারিটা কত ইউজ করা হয়েছে ভাইয়া?
ছ হাজার তিনশো।
ছয় হাজার তিনশো এমএচ এর ব্যাটারি ধরলে তো ফিল হয় না ভাইয়া যে ছয় হাজার তিনশো।
হ্যাঁ, খুব স্লিম করা হয়েছে অন্যান্য ফোনে।
জি আচ্ছা, আপনারা নাকি কিস্তির মাধ্যমে ফোন দেন, তো কিস্তির মাধ্যমে কি আপনাদের থেকে ফোন পারচেজ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবে, এটা যে কেউ নিতে পারবে।
জি ভাইয়া, যদি এই ফোনটা কেউ কিস্তির মাধ্যমে নিতে চায় তাহলে সর্বোচ্চ তাকে সর্বনিম্ন তাকে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
শুধু যে এই মডেলটা নেবেন তা না, আপনার হচ্ছে আরো দামি দামি যত ফোন আছে সব মডেল নিতে পারবে। আমাদের স্টার্ট হচ্ছে তিন হাজার পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করে আপনি যে কোনো মডেল আপনি ফোন, যে কোনো মডেলেরই আপনি,
মানে মানে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে আপনাদের কিস্তি, মানে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমি ফোনটা নিয়ে যেতে পারবো আপনাদের থেকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি জি,
সেটা কয় মাস পর্যন্ত আপনাদের কিস্তি সিস্টেমটা?
চার মাস আছে, নয় মাস আছে, ছয় মাসও আছে।
আচ্ছা, চার মাস, ছয় মাস, নয় মাস না?
হুম,
আচ্ছা ঠিক আছে।
তারপরে ভাইয়া কোন মডেলটি দেখাচ্ছেন আমাদের?
তারপরে যদি এর আপ দেখাই তাহলে Realme C seventy one আছে একটা।
C seventy one.
হ্যাঁ,
জি আচ্ছা, এটা লুকিংটা তো ভাইয়া খুবই জোস।
এটার আরেকটা কালার আছে, তারপরে হচ্ছে ফরেস্ট অয়েল কালার, কালারটা আরো সুন্দর এটা।
আচ্ছা আচ্ছা, ওইটা গ্রিনের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার একটা বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে দেওয়া আছে।
হ্যাঁ, বর্তমানে লো রেঞ্জের মধ্যে আপনি এই বাজেটের মধ্যে সবাই ম্যাক্সিমাম ব্র্যান্ড হচ্ছে ডিউ ড্রপ ডিসপ্লে দেয়, এটাতে পাঁচশো ক্যামেরা পাবেন।
আচ্ছা, মানে ফোনটা খুবই স্লিম। এটার ব্যাটারি কত? পাঁচ হাজার নাকি?
এটা সেম ছয় হাজার তিনশো এমএচ।
কি বলেন, ছয় হাজার তিনশো এমএচ এর ব্যাটারি?
ইভেন এই প্রাইস সেগমেন্টের মধ্যে আমরা অনেক সময় চার্জিং ওয়াটটা কম প্রোভাইড করে, বাট এই রিয়েলমিতে ফার্স্ট এই প্রাইসে আপনি পঁয়তাল্লিশ ওয়াটে দিচ্ছে।
ছয় হাজার তিনশো এমএচ এর ব্যাটারি প্লাস আপনার হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জিংও আপনারা দিয়ে দিচ্ছেন, বক্সের মধ্যে প্রোভাইড করছেন অফিসিয়াল ফোনে।
জি জি, অফিসিয়াল।
এগুলো এখন অদ্ভুত বিষয় আর কি বর্তমান জেনারেশনে। এটা গ্লোয়িং লাইট জ্বলছে দেখা যায়,
জি, এটা পালস লাইট বলে। আপনি শুধু অলওয়েজ অন ডিসপ্লে যে অন করতে পারবেন তা না, এখানে কলিং, নোটিফিকেশন, ক্যামেরা, মিউজিক।
এটা খুবই সুন্দর লাগছে, কালারটার মধ্যে খুবই জোস লাগছে। আচ্ছা, এই ফোনটার প্রাইস কত?
এই ফোনটার মধ্যে দুইটা ভেরিয়েন্টই আছে এখানে। আর চার একশো আঠাশ হচ্ছে চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর ছয় একশো আঠাশ ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, এটারও প্রাইসটা একটু বেড়েছে?
আর এটা চার একশো আঠাশ আগের প্রাইজে রাখছে, বাট হচ্ছে ছয় একশো আঠাশ এক হাজার টাকা আপ হয়েছে,
আচ্ছা, ছয় একশো আঠাইশটা আপ হয়েছে, কিন্তু চার একশো আঠাইশটা আগের প্রাইসই রয়েছে।
আগের প্রাইজে রাখছে।
ঠিক আছে, তারপরে কোন মডেলটি দেখাবেন?
এরপরে যদি মডেল দেখাই তাহলে হচ্ছে আপনার Realme C eighty five, এটা নতুন আসছে।
সি এইটি ফাইভ, ও চমৎকার একটি মডেল।
হ্যাঁ,
হ্যাঁ, কালারটা তো ভাই খুবই জোস, কালারটা খুবই জোস। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা বাজেট অনুযায়ী আবার এটা প্রসেসরটা খুবই ভালো করবেন। যারা হচ্ছে অল্প টাকার মধ্যে ভালো গেমিং করতে চায়, আন্ডার ওয়াটার ছবি তুলতে চায়, ভালো ক্যামেরা চায়, তো তাদের জন্য হচ্ছে ফোনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আচ্ছা, এটাতে দেখা যাচ্ছে যে একশো চৌচল্লিশ আছে ডিসপ্লে এবং সাত হাজার এমএচ এর ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ধরলে তো ফিল হয় না যে এটা সাত হাজার এমএচ এর ব্যাটারি।
এটা আপনার ওই কি বলে টাইটান ইঞ্জিন ব্যাটারি ইউজ করা আছে তো, যার ফলে হচ্ছে এটা আপনার মানে বোঝার কোনো ওয়ে নেই।
মানে আপনারা যদি ফোনটা ধরেন মনে হবে যে কোনো প্রিমিয়াম একটা লাক্সারিয়াস কোনো আইটেম ধরে আছেন, কারণ এত সুন্দর না বাটনটা, মানে এটার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে কিন্তু রিভার্স চার্জিং আছে, আপনি আরেক ফোন থেকে আরেক ফোন চার্জ দিতে পারবেন দশ ওয়াট পর্যন্ত।
আচ্ছা, রিভার্স চার্জিংও আছে। আচ্ছা, মানে সবকিছুই দিয়ে দিচ্ছে একটা ফোনের মধ্যে, কিভাবে সম্ভব এটা?
জি জি,
আচ্ছা, তাই হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইসটা কত ভাইয়া বর্তমানে?
এটা Realme দ্বারাই সম্ভব। এটা প্রাইস যদি বলি ছয় একশো আঠাশ হচ্ছে আঠারো হাজার নয়শো নিরানব্বই, আট একশো আঠাশ বিশ হাজার নয়শো নিরানব্বই।
এটাও তো কিস্তির মাধ্যমে নেওয়া যাবে, তাই না?
না, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, চমৎকার। তারপরে কোন মডেলটি দেখাচ্ছেন আমাদের?
এর উপর হচ্ছে এটা যেটা দেখাইলাম এই সেমই আর একটা আছে C eighty five pro, same কনফিগারে, but হচ্ছে
C eighty five pro, এইটা তো ভাইয়া কি বলবো মার্কেটের একটা কিং বলা যায়।
বাংলাদেশে খুবই একটা কিং বলতে পারেন এটা।
বাংলাদেশে এই বাজেটে এটা হচ্ছে কিং ফোন। হ্যাঁ, যে স্পেসিফিকেশন নিয়ে এটা আসছে। আচ্ছা ভাই, এটা নাকি ওয়াটারপ্রুফ?
হ্যাঁ, এটাও ওয়াটারপ্রুফ, I P sixty nine pro.
আমাদের একটু একটু দেখাই দেন, আমাদের একটু ভিউয়ার্সদের একটু দেখাই দেন।
Okay fine.
যেহেতু ওয়াটারপ্রুফ, আমাদের ভিউয়ার্সদের একটু লাইভ দেখাই দেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে এখন সচল ফোনটা আছে, আমি এখন এটা পানির মধ্যে চুবিয়ে দিব, ঠিক আছে?
হুম,
আচ্ছা দিলাম ভাই, কিছু হবে না তো?
না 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 না, দেন যত খুশি ততবার চুবাইতে পারেন।
ফালাই দিলাম তো ভাই ফোনটা, এটা কিন্তু সচল ফোন। আচ্ছা দেখতেই পাচ্ছেন,
এখানে হচ্ছে
এই যে দেখেন আমার ছবি দেখা যাচ্ছে। ভাই আমার একটা ছবি তুলে দিন তো ভাইয়া।
হ্যাঁ অবশ্যই, এই যে একটা ছবি তুললাম, আর এই যে ভিডিও রেকর্ডিং হচ্ছে, আপনি চাইলে ভিডিও রেকর্ড করতেও পারবেন।
আচ্ছা এখন কিন্তু আন্ডার ওয়াটারে আমার ভিডিওটা রেকর্ড হচ্ছে, ঠিক আছে? এই যে আমাকে দেখা যাচ্ছে।
উপরে উঠাবো এখন?
জি জি, উপরে উঠায় দেন। আচ্ছা, মানে একদম লাইভ আমরা আমাদের ভিউয়ার্সদের দেখিয়ে দিলাম যে Realme ফোনগুলো কতটা পাওয়ারফুল। আচ্ছা, এটা নাকি টানা সাত দিন পর্যন্ত পানির মধ্যে রাখা যায়, এটা কি সম্ভব?
হ্যাঁ আপনি হ্যাঁ এটা সম্ভব, কারণ হচ্ছে এটা জিনিস ওয়ার্ল্ড করছে মাত্র দুই মাস পর্যন্ত পানির তলে ছিল, তাহলে সাত দিন তো এটা কোনো ব্যাপারই না।
এটা কিন্তু গিনিস ওয়ার্ল্ড রেকর্ডের মধ্যেও আছে, ঠিক আছে? গিনিস ওয়ার্ল্ড রেকর্ড কিন্তু সচরাচর দেয় না।
এই যে লাইভ ভিডিও,
এই যে লাইভ আমি ভিডিওটা আপনাদের দেখাই, লাইভ, ঠিক আছে? মানে যারা সুইমিং পুলে যান তাদের জন্য হতে পারে বেস্ট একটা অপশন।
হ্যাঁ অনেক সময় দামি ফোন নিয়ে চুবাইতে পারে না, তাদের রিস্ক লাগে।
এই যে দেখেন আমার ভিডিওটা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে, স্পষ্ট, ক্যামেরাটা অনেক ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, কারণ হচ্ছে এটা অ্যামোলেড ডিসপ্লে প্যানেল ইউজ করা হয়েছে।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এটা প্রাইস যদি বলি তাহলে হচ্ছে এটা ছয় একশো আঠাশ হচ্ছে বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর আট একশো আঠাশ হচ্ছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর আট দুশো ছাপ্পান্ন হচ্ছে চব্বিশ পঁচিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
মানে আমি আন্ডার তিরিশ হাজার টাকার নিচে এই ফোনটা পাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, ওয়াটার প্রুফ সহ সব।
আবার পঁচিশ হাজার টাকার নিচেও কিন্তু ফোনটা আছে।
চাইলে এটা তো কিস্তি নিয়ে নিতে পারবে।
আচ্ছা, কিস্তিতেও নিতে পারবে।
হ্যাঁ
তো যারা হচ্ছে কিস্তির মাধ্যমে ফোনটা পারচেস করতে চায় তারা কিন্তু নিতে পারেন। আপনাদের কিস্তির প্রসেসটাই যদি একটু বলতেন।
আচ্ছা, কিস্তি প্রসেস একদম সহজ, জাস্ট শুধু এনআইডি কার্ড, বিকাশ স্টেটমেন্ট আর গ্যারান্টার এনআইডি কার্ড নিয়ে আসলেই চলবে, আর কিছু লাগবে না।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। তবে আপনাদের তো Realme কিছু প্রিমিয়াম সিরিজও আছে, সেগুলি সম্পর্কে আমাদের যদি একটু আইডিয়া দিতেন।
আচ্ছা, এগুলা যদি বলি তাহলে আমাদের ফিফটিন সিরিজ আছে কিছু ফোন, যেটা হচ্ছে Realme ফিফটিন টি, বলতে পারেন হুবহু আইফোনের কপি।
আচ্ছা, ফিফটিন টি না? আইফোনের কপি। ভাই আইফোনের কপি বললে তো হবে না, কারণ ফোনটা কিন্তু খুবই প্রিমিয়াম, ঠিক আছে?
হ্যাঁ,
যদি ক্যামেরা পোর্শনটা আইফোনের মতো লাগে, কিন্তু এই ফোনটা কিন্তু ওয়ান অফ the best আমার কাছে Realme phone লাগে, কারণ এত লাইট ওয়েট ভাইয়া, এত পরিমাণে লাইট ওয়েট, সাত হাজার এমএএইচ এর ব্যাটারি, মানে আপনারা এমন একটা ফর্ম ফ্যাক্টরে যদি এটা বানানো হয়েছে যে মানে আমি কি বলবো, মানে মানে আপনারা একবার এটা ধরলে যে কেউ এটা প্রেমে পড়ে যাবে, ঠিক আছে?
এটা এটাও কিন্তু সাত হাজার এমএএইচ ব্যাটারি, নব্বই। হ্যাঁ, আর এটা ট্রিপল ক্যামেরা হচ্ছে পঞ্চাশ,
ট্রিপল ক্যামেরা পঞ্চাশ না?
ফ্রন্ট অ্যান্ড ব্যাক সাইড দুটো একসাথে।
আচ্ছা ঠিক আছে। আপনারা কিন্তু এই যে ক্যামেরার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, খুবই জোস। ভাইয়ারা একটা ভাইয়া একটা পোজ নিচ্ছে দেখি, ভাইয়া একটা ছবি তুলি, দেখছেন খুব সুন্দর। তো ভাইয়া এটার প্রসেসরটা কি ইউজ করা হয়েছে এটার মধ্যে?
আর এটা ডাইমেনসিটি আর সিরিজের প্রসেসর ইউজ করা আছে, এটা হচ্ছে five G phone.
Five G phone, তো বাংলাদেশে কিন্তু ফাইভ জি এখন অ্যাভেলেবেল হচ্ছে, আপনারা চাইলে এই ফোনটা একবার হলেও দেখতে পারেন।
জি,
কালার কয়টা অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে?
দুইটা কালার আছে, একটা হচ্ছে ফ্লোয়িং সিলভার আর একটা হচ্ছে ব্ল্যাক টাইপের।
আচ্ছা, ফ্লোয়িং সিলভার আর একটা হচ্ছে ব্ল্যাক, এই দুইটা কালারেই কিন্তু আপনারা এই চমৎকার ফোনটি পেয়ে যাবেন। তো এটা প্রাইসটা কত ভাইয়া?
আচ্ছা, এটা প্রাইস একটা ভ্যারিয়েন্টই আট দুশো ছাপ্পান্ন, বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
জি, বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা আগের প্রাইসও মনে হয় এরকমই ছিল, এটার প্রাইস বাড়ানো।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
তো যারা Realme এই ফোনটা নিতে চাচ্ছেন তাদের জন্য সুসংবাদ হচ্ছে এটার কিন্তু প্রাইস বাড়ানো হয়নি, এখন এটা তেত্রিশ হাজার টাকায় পাচ্ছেন। আর তেত্রিশ হাজার টাকায় অফিসিয়ালের মধ্যে এটা কিন্তু ওয়ান অফ the best একটা ফোন হতে পারে।
জি।
আপনারা চাইলে একবার হলেও এই ফোনটা দেখতে পারেন। আচ্ছা, তারপরে কোন মডেলটি?
তারপরে যদি আরেকটা ফোন যদি বলি তাহলে Realme fifteen, আর একটা আছে Realme fifteen Pro, যেটা একটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, আর একটা হচ্ছে ষাট হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে Realme ফিফটিন না? আচ্ছা, চমৎকার। মানে ফোনগুলো এত বড়, তারপরও না ধরতে খুব কমফোর্টেবল লাগে Realme, মানে খুব প্রিমিয়াম লাগতেছে আমার কাছে। এটাতেও দেখা যায় সাত হাজার এমএএইচ এর ব্যাটারি ইউজ করা হয়েছে না?
লাগবে। জি জি, সাত হাজার ওয়াটারপ্রুফ তিনশো।
ডায়মেনসিটি সাত হাজার তিনশো ফাইভ জি প্রসেসর।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা সম্পর্কে আরেকটু বলেন আমাদের।
আচ্ছা, এটা সম্পর্কে যদি বলি পঁয়তাল্লিশ হাজার টাকা ম্যাক্সিমাম ব্র্যান্ডে কিন্তু আট জিবি র্যাম দিয়ে থাকে, বাট এটাতে পাবেন বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটাও ওয়াটারপ্রুফ প্রো ইউজ করতে পারবেন।
আইপি সিক্সটি নাইন, এটাও দেখা যায় আইপি সিক্সটি নাইন।
হ্যাঁ
হ্যাঁ, এটাও একটা চুপ দিলাম পানিতে, যদি এটা চুপ দিয়ে কোনো লাভ নেই কারণ এটা ডেমো, কিন্তু আপনার লাইভ ফোনটাও কিন্তু পানিতে এভাবে চুবাইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, চবাইতে পারবেন।
ঠিক আছে, রাখেন। তারপরে কোন মডেলটা দেখাবেন আমাদের?
এটার আরেকটা আপডেট ভার্সন আছে যেটা আপনার Realme fifteen Pro, যেটা হচ্ছে হ্যাঁ ধরেন হচ্ছে এটা যে জাস্ট ফ্ল্যাট ডিসপ্লে, আর ওটা হচ্ছে ফোর ডি কার্ভ ডিসপ্লে থাকবে।
মানে Realme fifteen সিরিজের বড় ভাই,
ওটার দাম ওটা ষাট হাজার টাকা থাকবে, এক টাকা কম
ওইটার প্রাইসটা কত? ষাট হাজার টাকা। আচ্ছা, ওইটার প্রাইসও তো আপডেট করা হয়নি না?
না আগের প্রাইসে রাখছে
আচ্ছা, তো আপনাদের জন্য সুসংবাদ হচ্ছে Realme fifteen সিরিজের কিন্তু প্রাইস আপডেট করা হয়নি, ঠিক আছে?
না।
ফিফটিন সিরিজের।
এটা হচ্ছে যারা হচ্ছে পুরাতন যারা গ্রাহক Realme, তাদের কথা চিন্তা করি, তাদের তাদের কথা ভেবে তারপর হচ্ছে তারা যাতে ফোন কিনতে পারে, যাতে জন্য হচ্ছে এই জন্য আমাদের ফোনটাকে আগের প্রাইজে রাখা হয়েছে।
জি, আচ্ছা, চমৎকার। ঠিক আছে, তো সহজ কিস্তির মাধ্যমে আমরা ফোনগুলি হচ্ছে পারচেস করতে পারবো।
জি।
আর বর্তমানে আপনারা জানেনই যে ফোনের মার্কেটটা খুবই গরম, যেহেতু নতুন বছর শুরু হয়ে গেছে, তো আমরা ভেবেছিলাম যে আরো আমরা দারুণ কিছু ফোন দেখতে পারবো Realme তরফ থেকে, হয়তো সামনে আসবে নতুন নতুন সিরিজ।
হুম হুম হুম
কিন্তু বর্তমানে বিষয় হচ্ছে যে সারা ওয়ার্ল্ড ওয়াইডই আপনারা হচ্ছে প্রসেসরের চিপসেট শর্ট হওয়ার কারণে আপনাদের এই ফোনের কিন্তু প্রাইসগুলি বাড়ানো হয়েছে।
ফোনটার বাড়তি।
কিন্তু Realme এমন একটা ব্র্যান্ড যে কিছু ফোনের প্রাইস হচ্ছে ইনক্রিজ করেছে, বাট তাদের বেশিরভাগ ফোনেরই প্রাইসটা ইনক্রিজ করে নাই কাস্টমারদের কথা চিন্তা ভাবনা করে।
হুম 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 হুম
তো আচ্ছা ভাই, এই প্রাইসটা কি এইভাবেই থাকবে নাকি এটা সামনে আরো বাড়তে পারে বা কমতে পারে এমন কিছু?
এটা আসলে কি, এটা আপনার হচ্ছে আর ডলারের উপরে ডিপেন্ড করতেছে বিষয়টা। এখন হচ্ছে এমনও আছে দেখা যায় সামনে সামনে রমজান মাস আরো বিশাল একটা অফার থাকবে, ইভেন আশা করি এটা প্রাইস কমবে আরো,
আচ্ছা, যেহেতু রমজান মাস সামনে কিন্তু চলে আসছে, আর রমজান মাস মানেই আমাদের হচ্ছে মোবাইল ফোনের মধ্যে ধামাকা অফার, তো সেই ভিডিওগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন সামনে।
ধামাকা অফার থাকবে।
আহ রমজান মাস আসলে আমরা নানান রকম অফার পাই, হয়তো তাদের সাথে আরো ভালো গিফটস অফার প্রোভাইড করবে, ওরা ভালো ভালো কিছু জিনিস অফার করবে। তো সেই জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে। তো ধন্যবাদ ভাইয়া আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করার জন্য। আপনাদের সব অ্যাড্রেসটি ভাই একটু বলে দিন।
আচ্ছা, চাষারা থেকে যদি আপনি মুভ করেন তাহলে সেক্ষেত্রে পপুলার হসপিটালের সাথে যে গ্র্যান্ড হল রেস্টুরেন্ট আছে ওটাই মার্কেটেই আপনি লিফটে দ্বিতীয়, সিঁড়িতে আসলে তৃতীয় তলা। আর যদি দুই নম্বর গেট থেকে কেউ যদি আসে তাহলে বাদন কমিউনিটি সেন্টারের সাথে যে বিল্ডিংটি, ওই বিল্ডিংই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া আমাদের ভিডিওটি তৈরি করতে আমাদের হেল্প করার জন্য।
মোবাইল হাব। Welcome,
আর আপনারা যারা Realme phone কিনতে চান তারা অবশ্যই কিন্তু ভাইয়াদের শপে একবার হলেও চলে আসতে পারেন।
সবাইকে আমন্ত্রণ রইল।
জি, সবাই একবার হলেও এই ফোনগুলি দেখে যাবেন, ঠিক আছে? ধন্যবাদ ভাইয়া। এবং যারা যারা ভিডিওটি দেখছেন যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।